Hello dear students, welcome to Vision Education. তো সামনে পরপর বেশ কয়েকটা এক্সামস রয়েছে, তাই অপরচুনিটি অনেক অনেক বেশি। কেউ পুলিশের এক্সামে, কেউ ক্লার্কশিপে, কেউ গ্রুপ ডি, আবার কেউ প্রাইমারি আপার প্রাইমারি টেটের জন্য নিশ্চয়ই তৈরি হচ্ছে। তো আমরা বেশ কয়েকটা ব্যাচ লঞ্চ করছি আমাদের কালনা ব্রাঞ্চে, এছাড়াও আমাদের রানাঘাট, বহরমপুর এবং বর্ধমান ব্রাঞ্চে। তো আমাদের আঠাশে নভেম্বর থেকে আমরা দুটো ব্যাচ লঞ্চ করছি নতুন ক্লাসরুম কোচিংয়ে কালনাতে, যেটা হচ্ছে প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট আর ডব্লিউবিএসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি। তোমরা অনেকেই জানো যে group C, group D syllabus কিন্তু চেঞ্জ হয়েছে, তাই নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের ক্লাসেসগুলো হবে। খুব সুন্দরভাবে ক্লাসগুলো শিডিউল করা হয়েছে, তোমরা রুটিনে সেটা দেখতে পাবে। এছাড়াও আপার প্রাইমারির জন্য কিন্তু তোমরা মেহনত করো, খুব কম সময়ের মধ্যে কিন্তু আপার প্রাইমারি নিয়োগ তোমাদের হবে। তো এই ক্লাসেসগুলোর শিডিউল আমরা গ্রুপে দিয়ে দেবো। এছাড়াও তোমরা ডেসক্রিপশানে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা ডিটেলসে জেনে যাবে যে কবে কবে ক্লাসেস থাকছে এবং ফিজ কেমন নেওয়া হচ্ছে। তো এটুকু বলতে পারি যে তোমরা কোয়ালিটি ক্লাসেস VISION EDUCATION থেকে পাবে, এটা আমি তোমাদেরকে এনশিওর করতে পারি। এছাড়াও যেহেতু সামনে তিরিশ তারিখে পরীক্ষা রয়েছে ডব্লিউ মেন, এর ফলে অনেকে এসআই প্রিপারেশন ঠিক করে নিতে পারছে না বা পিএসসি ক্লার্কশিপের মেনের প্রিপারেশন সেভাবে নিতে পারছে না। তো এক্সাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা কিন্তু মেনের জন্য জোরদার প্রিপারেশন আবার শুরু করে দেবো। আমাদের ক্লাসেস অলরেডি শুরু হয়ে গেছিলো, এই কটা দিন এক্সামের জন্য বন্ধ আছে, আবার তিরিশ তারিখের পর কিন্তু পুরোদমে ক্লাসেস শুরু হয়ে যাবে। এটা একটা ভালো অপরচুনিটি। তো কেউ যদি মনে করো যে আমার ইংরেজি দুর্বল আছি বা বাংলা ঠিক বুঝতে পারছি না, ঠিক হচ্ছে না বা ডেসক্রিপটিভ লিখতে পারছি না, তাহলে ব্যাচে জয়েন করো। আমাদের অফলাইন ব্যাচ হবে এটা সম্পূর্ণভাবে, এবং যেখানে তোমার খাতাও চেক করা হবে। তো সেই হিসেবে তোমাদের প্রিপারেশনগুলো হবে। তো আবার বলছি, সামনের যে অপরচুনিটি ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং group D, upper primary TET, যার ব্যাচ আমরা লঞ্চ করছি আঠাশে নভেম্বর থেকে, আর তিরিশ তারিখের পর থেকে আমাদের শুরু হচ্ছে পিএসসি ক্লার্কশিপের মেন এবং ডব্লিউপি এবং কেপিএসআই এর মেনের ডেসক্রিপটিভ ব্যাচ। তো ব্যাচে জয়েন করো। আর এই কদিনের যে সময় রয়েছে ভালো করে প্রিপারেশন নিয়ে তুমি তোমার জীবনের সাকসেস পাও, এটাই চাইবো। Thank you so much.